বাংলাদেশের বর্তমান সময়ের সবচাইতে প্রভাবশালী প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়া। দেশীয় চলচ্চিত্রে ডিজিটালকরণের পাশাপাশি যৌথ প্রযোজনার ছবি এবং নায়িকা পরিবর্তনের কারণে অনেকবারই সমালোচিত হয়েছে জাজ। আর এই ঈদে যুক্ত হলো আরও একটি সমালোচিত মন্তব্য। সম্প্রতি জাজের কর্ণধার আব্দুল আজিজ চ্যানেল 9-এ দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, গত ঈদে শাকিবের একসাথে তিনটি ছবি মুক্তি পাওয়ায় প্রায় 4.5 কোটি বাজেটের শিকারিতে 2 কোটি টাকা লস গেছে। তিনি আরও বলেছেন, কলকাতার যৌথ প্রযোজনার ছবির মধ্যে বাদশা, রোমিও জুলিয়েট, অগ্নি 2 বেশি ব্যবসা করেছে। তার এই মন্তব্যের পরপরই সোশ্যাল মিডিয়ায় উঠেছে সমালোচনার ঝড়। কারণ গত ঈদে মুক্তি পাওয়া শাকিব খানের যৌথ প্রযোজনার প্রথম ছবিটিকে গত কয়েক বছরের সবচাইতে ব্যবসা সফল ছবির তকমা দেওয়া হয়েছে। শুধু বক্স অফিসের 11 কোটি টাকার আয় নয়, বহুদিন পরে সাধারণ দর্শকদের দেখা গিয়েছে সিনেমা হলে। ঠিক কিসের উপর ভিত্তি করে আজিজ শিকারীর মতো ব্লকবাস্টার ফিল্মকে ফ্লপ বলেছেন তা নিশ্চিত করা যায়নি। তবে ধারণা করা হচ্ছে শাকিবের তিনটি ছবির একসাথে মুক্তি পাওয়ায় শিকারী আরও 2 কোটি ব্যবসা করা থেকে পিছিয়ে গেছে, হয়তো এমনটাই বলতে চেয়েছিলেন জাজের কর্ণধার। এই ব্যাপারে আরও জানতে এলটিভির সাথে থাকুন, Like, Comment এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।